ভবিষ্যতের জন্য নিজেদের তৈরি করতে নতুন প্রজন্মের প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বান। যেসব দেশ উন্নয়নে সহযোগিতা করবে তাদের নিয়েই এগিয়ে যাবে Bangladesh, বললেন প্রধানমন্ত্রী। স্কাউটিংয়ের মাধ্যমে তরুণ প্রজন্মকে দক্ষ ও স্মার্ট নাগরিক হিসেবে গড়ে তুলুন, স্কাউট নেতৃবৃন্দের প্রতি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের আহ্বান। বিদেশে থাকলেও বেনজিরের বিচার চলবে, দোষী সাব্যস্ত হলে তাকে দেশে ফিরতেই হবে, সরকার কোনো ছাড় দেবে না, বললেন ওবায়দুল কাদের। আগামী অর্থবছরে মধ্যবিত্তদের মাঝেও ভর্তুকি মূল্যে পণ্য বিক্রি করবে টিসিবি, জানালেন বাণিজ্য প্রতিমন্ত্রী। ঈদ যাত্রায় ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু, এবারও টিকিট পাওয়া যাচ্ছে শুধু অনলাইনে। আসসালামু আলাইকুম, দুপুর দুইটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুরভি আলম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত।
যারা মরে গেছে তারা পথ দেখিয়ে গেছেন, যারা শহীদ হবেন তারা পথ দেখিয়ে যাবেন। ভবিষ্যৎ বংশধর তারা বুক উঁচু করে দাঁড়িয়ে দুনিয়ার সঙ্গে বলতে পারবে, আমি বাঙালি, আমি মানুষ, আমার স্বাধিকার আছে, আমার অধিকার আছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যেসব দেশ উন্নয়নে সহযোগিতা করবে তাদের নিয়েই এগিয়ে যাবে Bangladesh. তিনি বলেন, কার দেশের সঙ্গে কার দেশের ঝগড়া সেটা দেখার দরকার নেই, নিজের দেশের উন্নয়নটা তার কাছে আগে দরকার। সকালে গণভবনে আমার চোখে বঙ্গবন্ধু শীর্ষক এক মিনিটের ভিডিও নির্মাণ প্রতিযোগিতায় জাতীয় পর্যায়ে নির্বাচিতদের সম্মাননাপত্র, ক্রেস্ট ও আর্থিক পুরস্কার প্রদান অনুষ্ঠানে তিনি একথা জানান। ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সুন্দর ভবিষ্যতের জন্য নিজেদের তৈরি করতে নতুন প্রজন্মের প্রতি আহ্বানও জানান প্রধানমন্ত্রী। বিস্তারিত আতাউর রহমানের রিপোর্টে ক্যামেরায় ছিলেন রকিবুল ইসলাম ও রুবাইয়াত হাসান।
কিরে খোকা, তোর গায়ে চাদর কনে? জানো মা, রাস্তায় এক মানুষ শীতে খুব কষ্ট করেছে, তাই তাকে দেখে।
মাত্র এক মিনিটে এভাবেই দেশের অসংখ্য শিক্ষার্থী তুলে ধরেছেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবন ও আদর্শ। বঙ্গবন্ধুর আদর্শ ও চেতনা নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতেই এই আয়োজন। রবিবার আমার চোখে বঙ্গবন্ধু শীর্ষক এক মিনিটব্যাপী ভিডিও চিত্র প্রতিযোগিতায় জাতীয় পর্যায়ে নির্বাচিত বিজয়ীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। গণভবনের সে আয়োজনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেন বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ইতিহাস বিকৃতি আজকে আস্তে আস্তে মুছে গেছে, এখন সঠিক তথ্যটা চলে আসছে।
প্রধানমন্ত্রী বলেন, পনেরোই আগস্টের পর বিকৃত করা হয় ইতিহাস, আর মুক্তিযোদ্ধারা ছিল সবচেয়ে অবহেলিত।
তবে আমার খুব ভালো লেগেছে যে আমাদের যে ছোট্ট ছেলে মেয়ে সোনামণি, তোমরা আজকে এই যে একটার পর একটা সংগ্রামের মধ্য দিয়ে আমরা যে এগিয়ে গেছি এবং আজকে Bangladesh স্বাধীন, এখন আমরা আমাদের মতো করে দেশটাকে গড়তে পারি।
তবে ইতিহাস বিকৃতি এখন মুছে গেছে, সঠিক ইতিহাস সবার সামনে। তরুণ প্রজন্মের প্রতি আহ্বান, ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সুন্দর ভবিষ্যৎ নির্মাণে প্রস্তুত থাকার।
সেটাই আমি বলবো যে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য নিজেদেরকে তৈরি করতে হবে। এখন হচ্ছে যুগ হচ্ছে প্রযুক্তির যুগ, বিজ্ঞানের যুগ, জ্ঞানের যুগ। তা আমাদের ছেলেমেয়েদেরকে বলবো যে লেখাপড়া ছাড়া, জ্ঞান অর্জন ছাড়া আসলে কোনো নিজেকেও তৈরি করতে পারবে না, দেশকেও তৈরি করতে পারবে না। নতুন প্রজন্ম, তোমরাই একদিন এই দেশকে এগিয়ে নিয়ে যাবে। সেটা করতে হলে একটা আদর্শ লাগে। ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে, কিন্তু আগামী দিনের পথ চলা আমাদেরকে খুঁজে বের করে আমরা যেন আরও সুন্দরভাবে বিশ্বের সাথে তাল মিলে কীভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেইভাবে কিন্তু নিজেদেরকে প্রস্তুত করতে হবে। এবং শিক্ষার দিকে আসো, শিক্ষা ছাড়া কখনো এটা সম্ভব না।
প্রধানমন্ত্রী বলেন, দেশে একটি শ্রেণী সবসময় দেশের অর্জনের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে।
শিক্ষা ছাড়া কোনোদিন একটা জাতি টিকে উঠতে আমাদের আগেই তৈরি করতে হবে।
বলেন, অন্যের উপর নির্ভরশীল নয়, আত্মমর্যাদা বোধ নিয়ে এগিয়ে যাবে Bangladesh.
যদি আমি শুনি অনেকে বলে এই স্যাটেলাইটের কি দরকার ছিল, তা আমাদের Bangladesh এ কিছু মানুষ আছে তাদের সব কিছুতেই কিছু ভালো লাগে না। আমি বলি এটা হচ্ছে কিছু ভালো লাগে না গ্রুপ। তো এরকম ধরনের মানুষ কিন্তু নেতিবাচক মনোভাব নিয়েই তারা চলে। তারা সব কিছু আবার যখন তৈরি করি তখন দেখি খুব মজা করে আবার ব্যবহার করে, এটাও আবার আমি দেখি। তো আমি এটাই বলবো তোমাদেরকে, তোমাদেরকে তৈরি হতে হবে। এই যে মুক্তিযুদ্ধের চেতনাটা যেন নষ্ট না হয়, অর্থাৎ Bangladesh যে ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত Bangladesh গড়ে উঠবে, তোমাদেরকে গড়ে তুলতে হবে। আমরা কারো কাছে হাত পেতে চলবো না, নিজের মর্যাদা নিয়ে চলবো, আত্মমর্যাদা বোধ নিয়ে চলবো।
বঙ্গবন্ধু কন্যা বলেন, স্মার্ট Bangladesh এর মূল কারিগর হবে বর্তমানে এই প্রজন্ম।
আমি চাই আজকে আমি ধন্যবাদ জানাই আমাদের ক্যাবিনেট সচিব সহ ক্যাবিনেট যারা, যে এই যে আমার চোখে বঙ্গবন্ধু, এটা আমি মনে করি আমাদের ছোট শিশুদের ভিতরে এই যে একটা আদর্শ, স্বাধীন Bangladesh এর আদর্শ, এই আদর্শ সেই চেতনাটাই গড়ে উঠবে, যাতে তারা লেখাপড়া শিখে এই দেশকে এগিয়ে নিয়ে যাবে।
স্পষ্ট জানান, উন্নয়নে যারা সহযোগিতা করবে তাদের নিয়েই এগিয়ে যাবে বঙ্গবন্ধুর Bangladesh.
সামনে কিন্তু অনেক কাজ, আমরা স্মার্ট Bangladesh করব, তো তোমরাই হবে সেই স্মার্ট Bangladesh এর মূল সৈনিক, তোমরাই এদেশকে গড়বে। আমি মনে করি আর এই Bangladesh কে কেউ পিছনে টানতে পারবে না। পনেরোই আগস্টের পরে যেভাবে আমাদের ভিক্ষুক জাতিতে পরিণত করেছিল, আর যেন এটা করতে না পারি কেউ, সেই জন্য আমাদের সবসময় সজাগ থাকতে হবে, দেশটাকে নিয়ে এগিয়ে যেতে হবে। আর আমরা সবসময় শান্তি চাই, আমরা যুদ্ধ চাই না, সকলের সাথে বন্ধুত্ব চাই, এবং সেই বন্ধুত্ব রেখেই কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। কার দেশের সাথে কার দেশের ঝগড়া সেটা আমার দেখার দরকার নাই, আমার নিজের দেশের উন্নয়নটা আমার আগে দরকার। আমার উন্নয়নে যারা সহযোগিতা করে আমি তাদেরকে নিয়ে চলবো, সেইভাবে আমরা এগিয়ে যাচ্ছি।
অনুষ্ঠান সঞ্চালনা করেন মন্ত্রী পরিষদের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। আতর রহমান, Bangladesh Television.
তরুণ প্রজন্মকে স্কাউটিংয়ের মাধ্যমে দক্ষ ও স্মার্ট নাগরিক হিসেবে গড়ে তুলতে স্কাউট নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি আজ দুপুরে ওসমানী স্মৃতি মিলনায়তনে Bangladesh স্কাউটসের জাতীয় কাউন্সিলের বাহান্নতম বার্ষিক সাধারণ সভার উদ্বোধনী অনুষ্ঠানে এ আহ্বান জানান।
প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা সহ আগামী দিনের দক্ষ ও যোগ্য নেতৃত্ব গড়ে তুলতে স্কাউটসদের ভূমিকার প্রশংসা করেন চিফ স্কাউট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি বলেন, স্বাধীনতার সুফল জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে নতুন প্রজন্মকে উপযুক্ত শিক্ষা দিয়ে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। যুব সমাজকে স্কাউটিংয়ের আওতায় আনার পাশাপাশি এর গুণগত মান নিশ্চিত করার আহ্বান জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি বলেন, শিশু কিশোররা যাতে মাদকাসক্তি, তথ্য প্রযুক্তির অপব্যবহার এবং আকাশ সংস্কৃতির নেতিবাচক প্রভাব মুক্ত থাকতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে।
Bangladesh কে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত দেশে পরিণত করার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা রূপকল্প দুই হাজার একচল্লিশ ঘোষণা করেছেন। এ লক্ষ্য অর্জনে বিশেষ এবং দেশের যুব সম্প্রদায়কে মহান মুক্তিযুদ্ধের চেতনায় ও দেশপ্রেমে উজ্জীবিত, দক্ষ, মানবিক মূল্যবোধ সম্পন্ন স্মার্ট নাগরিক হিসাবে গড়ে তুলতে হবে। আমি মনে করি আমাদের ছেলে মেয়েদের স্মার্ট নাগরিক হিসাবে গড়ে তোলার জন্য স্কাউট প্রশিক্ষণ কার্যকর ভূমিকা রাখতে পারে। তারা যাতে শৈশব, কৈশোর ও যুব বয়সে সঠিক পথে পরিচালিত হয়, সুনাগরিক হিসাবে গড়ে ওঠে এবং মাদক, সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত স্মার্ট Bangladesh গড়ার কাজে এগিয়ে আসতে পারে, সে লক্ষ্যে আপনাদের আরও বেশি তৎপর হতে হবে।
অনুষ্ঠানে Bangladesh স্কাউটসের সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ এবং প্রধান জাতীয় কমিশনার ডক্টর মোহাম্মদ মোজাম্মেল হক খান বক্তব্য রাখেন। স্কাউট আন্দোলনে বিশেষ অবদানের জন্য এবার একুশ জনকে রৌপ্য ব্যাঘ্র এবং পঁয়তাল্লিশ জনকে রৌপ্য ইলিশ পদকে ভূষিত করা হয়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সাত জনের হাতে রৌপ্য ব্যাঘ্র এবং ছয় জনের হাতে রৌপ্য ইলিশ পদক তুলে দেন। এছাড়া অনুষ্ঠানে প্রেসিডেন্টস রোভার স্কাউট অ্যাওয়ার্ড প্রদান করা হয়। দুর্নীতিতে অভিযুক্ত বেনজির আহমেদ বিদেশে থাকলেও তার বিচার চলবে, দোষী সাব্যস্ত হলে তাকে দেশে ফিরতেই হবে, সরকার কোনো ছাড় দেবে না বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বেনজির আহমেদের ঘটনায় দুর্নীতি দমন কমিশন তদন্ত করছে। তদন্ত, মামলা, গ্রেফতার সবকিছু একটা আইনি প্রক্রিয়ার মধ্যে আছে। সরকার এখানে দুদককে এড়িয়ে আগ বাড়িয়ে কেন ব্যবস্থা নেবে?
এদেশে পঁচাত্তর পরবর্তীকালে কোনো শাসক ও সরকার দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সৎসাহস দেখাতে পারেনি। শেখ হাসিনা সরকার সেটা দেখিয়েছে। তিনি বলেন, ব্যক্তি দুর্নীতি করতে পারে, কিন্তু দুর্নীতি করার পর সরকারের দৃষ্টিভঙ্গি কি সেটা দেখতে হবে। বিএনপি ক্ষমতায় থাকাকালে দুর্নীতিবাজদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি বলে উল্লেখ করেন ওবায়দুল কাদের। সরকারের সহায়তায় বেনজির আহমেদ বিদেশে পালিয়েছে, বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের এমন দাবি প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রশ্ন রেখে বলেন, সরকারের কারা গিয়ে তাকে বিমানে তুলে দিয়েছে, কোন অথরিটি গিয়ে তাকে তুলে দিয়েছে, অন্ধকারে ঢিল ছুড়বেন না। সেতুমন্ত্রী বলেন, এদেশ থেকে টাকা পাচারের সংস্কৃতি ও অর্থনীতি শুরু হয়েছে বিএনপির আমল থেকে। দু হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পর দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ পায়, পরপর পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়। ওবায়দুল কাদের বলেন, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে বিএনপি দণ্ডিত পলাতক নেতা তারেক রহমান বিদেশে বিলাসী জীবনযাপন করছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আব্দুস সবুর সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ। নতুন অর্থবছরে টিসিবি মধ্যবিত্তদের জন্য ভর্তুকি মূল্যে পণ্য বিক্রি করবে বলে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। তিনি আজ রাজধানীর মিরপুরে চলতি বছরের জুন মাসের টিসিবির পণ্য বিক্রয় কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে একথা জানান। বিস্তারিত শরীফুল ইসলামের রিপোর্টে।
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা নিশ্চিত করতে দুই হাজার বাইশ সালের জুন থেকে টিসিবির মাধ্যমে পণ্য বিক্রি কার্যক্রম শুরু করে সরকার। এরই ধারাবাহিকতায় রাজধানীর মিরপুরে এক কোটি ফ্যামিলি কার্ডধারী নিম্ন আয়ের মানুষের মধ্যে টিসিবির জুন মাসের পণ্য বিক্রয় কার্যক্রম শুরু হলো। আজ এই বিক্রয় কার্যক্রমের উদ্বোধন করেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। বাণিজ্য প্রতিমন্ত্রী জানান, আর মাঠে ময়দানে নয়, নতুন অর্থবছরে নির্দিষ্ট দোকানের মাধ্যমে নিম্ন আয়ের মানুষের পাশাপাশি মধ্যবিত্তদের জন্যও ভর্তুকি মূল্যে পণ্য বিক্রি করবে টিসিবি।
আর এই অস্থায়ীভাবে এই টিসিবির পণ্যটা দিতে চাই না। আমরা আশা করি আগামী অর্থ বছর থেকে আমরা স্থায়ী দোকানে এই পণ্যগুলি সুবিধাভোগীরা যখন তাদের সময় হয় কাজ শেষে তারা তাদের পণ্যটা নিয়ে যাবে। এই প্রচেষ্টা আমাদের অব্যাহত আছে টিসিবির মাধ্যমে।
এদিকে ন্যায্য মূল্যে পণ্য সামগ্রী হাতে পেয়ে খুশি ক্রেতারা। তাদের দাবি, পণ্যের পরিমাণ বৃদ্ধির পাশাপাশি মাসে অন্তত দুবার করে এই পণ্য বিক্রয় কার্যক্রম চালু করা হোক।
তেল আরও বাড়ায় দিলে, আটা দিলে, আর মাসে দুইবার যদি দেয় তো আরও ভালো হতো।
যদি এর চেয়ে একটু বাড়ায় দিত তাহলে একটু ভালোই তো, কারণ এইগুলা দিয়ে তো এক মাস যায় না, পুরোপুরি এক মাস চলতে অনেক কষ্ট হয়ে যায়।
আমরা কম দামে পেয়ে খুব উপকৃত, প্রধানমন্ত্রীকে ধন্যবাদ। এখন স্থায়ীভাবে যদি এক জায়গায় দিত, মাসে দুইবার দিত, তাহলে আমরা আরো খুশি হইতাম।
ডিলারদের দাবি, স্বচ্ছতার ভিত্তিতে টিসিবির পণ্য সামগ্রী বিক্রি কার্যক্রম অব্যাহত রয়েছে।
আমরা কিন্তু এটা অ্যাপসের মাধ্যমে কার্ড পাঞ্চ করে তারপরে পণ্যটা সরবরাহ করি। এই কার্ড আপনার যে ডাটাটা, এটা ন্যাশনাল সার্ভারে জমা হয়, এটা আপনি অফিসে বসে আপনি দেখতে পারবেন।
টিসিবির পণ্য প্যাকেজে আজ ছিল এক কেজি চিনি, দুই কেজি মসুর ডাল, দুই লিটার সয়াবিন তেল ও পাঁচ কেজি চাল, যার প্যাকেজ মূল্য ছিল পাঁচশো চল্লিশ টাকা। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, শেখ হাসিনা সরকারের নেতৃত্বে গত পনেরো বছরে গণমাধ্যমের প্রসারই প্রমাণ করে সরকার গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করে না। প্রতিমন্ত্রী গতকাল রাজধানী ঢাকার গুলশান ক্লাবে নোয়াবের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে সংবাদপত্র সম্মাননা প্রদান অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে একথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। মোহাম্মদ আলী আরাফাত বলেন, উদ্দেশ্য প্রণোদিত সাংবাদিকতা সমস্যা তৈরি করে। তিনি বলেন, সব তথ্যই সবসময় সত্য নয়, অনেক সময় মিথ্যা এবং অপতথ্য দিয়েও সংবাদ প্রচার বা প্রকাশ করা হয়। একটি সংবাদ একটা দেশের ভাবমূর্তি তুলে ধরে, তাই অবশ্যই গণমাধ্যমের যে কোনো বিষয়ে সত্য তথ্য দিয়ে দায়িত্বের সঙ্গে সংবাদ প্রচার করা উচিত। তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী বলেন, যে কোনো গঠনমূলক সমালোচনাকে সরকার স্বাগত জানায়, তবে সেই সমালোচনা যেন কোনো অপতথ্যের বেড়াজালে বন্দী না থাকে।
There are some challenges in our media environment. I don't deny that. We are working on it to try to improve it and fix it. And I'm always open to the criticism, opinion. We, we try to interact and engage and listen to the, you know, the stakeholders' opinion. We try to do it together. That is our commitment. See, the government headed by the Honorable Prime Minister Sheikh Hasina in last fifteen years, you saw the exponential growth of the media. Why did that happen? If the government had any intention or ill, ill intention to control the media, then the first thing you would do, you, you would not want to increase the numbers, because the more the numbers is difficult to control. So that you let the media grow, that by itself is a reflection of your commitment to media freedom.
এর আগে পঞ্চাশ বছরের বেশি সময় ধরে প্রকাশিত চারটি এবং পঁচিশ বছরের বেশি সময় ধরে প্রকাশিত দুইটি দৈনিক সংবাদপত্রকে সম্মাননা জানানো হয়। ঈদ উল আজহাকে সামনে রেখে রেলের অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়েছে আজ, চলবে ছয় জুন পর্যন্ত। আজ প্রথম দিনে দেওয়া হচ্ছে বারো জুনের টিকিট। এবারও অনলাইনে শতভাগ টিকিট বিক্রি করছে রেলওয়ে। রিপোর্ট আরিফিন মাসুদের।
ঈদযাত্রায় শতভাগ টিকিট অনলাইনে বিক্রি হওয়ায় কমলাপুর রেল স্টেশনের কাউন্টারগুলোতে নেই সেই চিরচেনা ভিড়। ঘরে বসেই মানুষ অনলাইনে কাটছেন ঈদযাত্রার টিকিট। ঈদুল আজহাকে সামনে রেখে রেলের অগ্রিম টিকিট বিক্রির আজ প্রথম দিনে দেয়া হয় বারোই জুনের টিকিট। অনলাইনে চাপ কমাতে এবারও দুই ভাগে টিকিট বিক্রি করছে রেলওয়ে। সকাল আটটা থেকে পশ্চিমাঞ্চল এবং দুপুর দুইটা থেকে বিক্রি হচ্ছে পূর্বাঞ্চলের টিকিট।
বর্তমানে যে সার্ভারের সক্ষমতা সেটা হচ্ছে যে প্রতি মিনিটে আপনার প্রায় এক লক্ষ লোক আমাদের সার্ভার ভিজিট করতে পারেন, আর এট এ টাইম আট হাজার লোক টিকিট কাটতে পারে পার মিনিটে। তো সেক্ষেত্রে আপনার আমাদের যে টিকিট সমূহ রয়েছে, আমাদের টিকিটটা এখন দুভাগে দিচ্ছি যে খুব দ্রুততম সময়ের মধ্যেই টিকিট বিক্রির কার্যক্রম সম্পন্ন হওয়ার কথা।
ছয় জুন পর্যন্ত ঈদযাত্রার অগ্রিম টিকিট বিক্রির পাঁচ দিনের প্রতিদিন দেয়া হবে তেত্রিশ হাজার পাঁচশো টিকিট। এবার দশ জুন থেকে শুরু হবে রেলের ফিরতি টিকিট বিক্রি, চলবে চোদ্দ জুন পর্যন্ত। ঈদযাত্রায় অনলাইনে রেল টিকিট বিক্রির প্রথম বছর থেকেই যাত্রীদের অভিযোগ ছিল সার্ভার জটিলতার। রেল কর্তৃপক্ষ বলছে, সার্ভার জটিলতার কারণে এবছর টিকিট সংগ্রহে যাত্রীদের যাতে ভোগান্তি না হয় সে লক্ষ্যে বাড়ানো হয়েছে সার্ভারের সক্ষমতা। আরিফিন মাসুদ, Bangladesh Television, ঢাকা।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে মে মাসের শেষ দিকে দেশের বিভিন্ন স্থানে টানা বৃষ্টি হয়। দুই দিনের বর্ষণে তাপমাত্রাও কমে আসে অনেকটাই, কিন্তু এরপর থেকেই ফের গরম পড়তে শুরু করেছে। অসহনীয় গরম মানেই হিট স্ট্রোক সহ নানা স্বাস্থ্য সংকটের ঝুঁকি। তাই সতর্কতা অবলম্বনের জন্য বারবার তাগিদ দিয়ে চলেছেন চিকিৎসকরা। শাহেদ জাহিদের প্রতিবেদন।
গরম যখন তীব্র, তেষ্টাও হয় সেই রকমই। কিন্তু পিপাসা মেটাতে কি করছেন আপনি? পথের ধারের ঠান্ডা শরবত, এমনকি ঢকঢক করে বিভিন্ন ব্র্যান্ডের হালকা পানীয় পান, কোনোটাতেই সায় দিচ্ছেন না স্বাস্থ্যবিদরা। পানি শূন্যতাই গরমের সবচেয়ে বড় ঝুঁকি, হিটস্ট্রোকের মূল কারণ জানিয়ে বেশি বেশি বিশুদ্ধ পানি ও নিরাপদ খাবার গ্রহণের পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
অবশ্যই আমাদের প্রত্যেককে প্রচুর পরিমাণ পানি খেতে হবে এবং পানি শূন্যতা বা পানি স্বল্পতা যাতে না দেখা না দেয় এই জন্য আমাদের সচেতন হতে হবে। সবসময় ঠান্ডা স্থানে থাকতে হবে এবং যথাসম্ভব ভিড় এড়িয়ে চলতে হবে। আমাদেরকে অবশ্যই বিশুদ্ধ পানি এবং বিশুদ্ধ খাবার খেতে হবে।
বলা হচ্ছে, দাবদাহের এই সময়ে মশলা জাতীয় খাবার ও তীব্র রোদ এড়িয়ে চলবার পাশাপাশি তরল খাবার গ্রহণ এবং সাদা পোশাক ব্যবহার করাই উত্তম। ফুটপাতের অপরিচ্ছন্ন পরিবেশে তৈরি শরবত শুধু নয়, চা বা অন্যান্য খাবারও পরিহারের তাগিদ উঠেছে পানি ও খাদ্যবাহিত অসুখ রোধে। প্রকৃতির এমন বৈরিতা চাইলেই দমানো সম্ভব নয়। সেই ক্ষেত্রে জীবনযাপনে নিয়মবিধি মেনে চলা ও পরিমিতি বোধকেই গুরুত্বের সাথে দেখা দরকার। প্রকৃতি যখন বিরূপ কিংবা আবহাওয়া যখন বৈরী, মানুষের জন্য জরুরি তখন খাপ খাইয়ে বা মানিয়ে নেওয়া।
সেক্ষেত্রে অস্বাভাবিক গরমে সতর্কতা অবলম্বনের উপর জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা। তাপ অনুকূল নিয়মবিধি যথাযথভাবে মানলে এবং পরামর্শ মতো চললে হিট স্ট্রোক এবং অন্যান্য ঝুঁকি নিরসনও সম্ভব বলছেন স্বাস্থ্য খাতে জড়িতরা। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.
টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেটে সৃষ্ট বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। সুরমা ও কুশিয়ারা নদীর পানি প্রতিটি পয়েন্টে আরও কমেছে। তবে এখনও জেলার আটটি উপজেলায় প্রায় ছয় লাখ মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছেন। আশ্রয় কেন্দ্রগুলো থেকে মানুষ বাড়িতে ফেরা শুরু করেছেন। বন্যা দুর্গত এলাকায় একশো একত্রিশটি মেডিকেল টিম কাজ করছে। জেলা প্রশাসন ও সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ত্রাণ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এদিকে বন্যা উপদ্রুত এলাকা পরিদর্শন ও বন্যার্তদের মধ্যে ত্রাণ বিতরণ করেছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। এছাড়াও সিলেট মহানগর ও সদর উপজেলায় ত্রাণ বিতরণ করেছেন সংসদ সদস্য ডক্টর এ কে আব্দুল মোমেন। এদিকে মৌলভীবাজারের সবকটি নদ নদীর পানি বিপদসীমার অনেকটা নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী আজ মনু নদ্রের শহর সংলগ্ন চাঁদনীঘাট পয়েন্টে পানি বিপদসীমার এক দশমিক তিন মিটার এবং কুলাউড়ার মনু রেলওয়ে ব্রিজ পয়েন্টে তিন দশমিক চার পাঁচ মিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। কোরবানির ঈদকে সামনে রেখে চুয়াডাঙ্গায় গরু পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন খামারিরা। কয়েক হাজার মৌসুমি গরু পালনকারী সহ খামারিরা তাদের গরু মোটা তাজা করছেন। প্রাণী সম্পদ অফিসের তথ্য মতে এবছর জেলায় চাহিদা মিটিয়ে তিপ্পান্ন হাজার কোরবানির পশু অতিরিক্ত রয়েছে। চুয়াডাঙ্গা প্রতিনিধি মোহাম্মদ পলাশ উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
চুয়াডাঙ্গা কৃষি নির্ভর একটি জেলা। এ জেলার মানুষ প্রতি বছর কোরবানি উপলক্ষে গবাদি পশু পালন করে থাকে। খামারি সহ মৌসুমি গরু পালনকারীরা তাদের পশু পালনে শেষ মুহূর্তের ব্যস্ত সময় পার করছেন। দেশি গরুর পাশাপাশি শাহিওয়াল, ব্রাহ্মা, ফ্রিজিয়ান সহ দেশি বিদেশি জাতের গরু পালন করা হয়। বছর জুড়ে লালন পালন করা গবাদি পশু বিক্রির মাধ্যমে লাভবান হতে চান তারা। খুচরা ক্রেতা ও ব্যাপারীদের অপেক্ষায় প্রহর গুনছেন ছোট বড় এই খামারিরা।
প্রত্যেকটা গরুই আমরা তৈরি করা খাবার খাওয়িয়েই মোটা তাজাকরণ করছি। আগামী দুই একদিন পর থেকে আমরা হাটে বিক্রি করব।
প্রতি বছর আমি একটা গরু পুষি, প্রতি ঈদে ছাড়ার জন্যে আমি সাধারণ কাঁচা ঘাস খাওয়াই। এবার আশা করছি যে আমি একটু ভালো লাভবান হব।
কাঁচা ঘাস, বিচালি, ভুসি খাইয়ে লালন পালন করা হয় এসব গবাদি পশুকে। গত বছরের তুলনায় এবছর গোখাদ্যের দাম বৃদ্ধি পাওয়ায় কিছুটা চিন্তিত। তার উপর সীমান্তবর্তী জেলা হওয়ায় বাড়তি চিন্তা রয়েছে গরু পালনকারীদের, যাতে ভারত থেকে চোরাই পথে গরু না আসে কিংবা পশু আমদানি যদি না করা হয় তবে লাভের মুখ দেখবেন খামারিরা।
গত বছর যে ভুসি কিনতাম গরুর এগারোশো টাকা বস্তা, সেটা এবার হয়ে গেছে আঠারো উনিশশো টাকা। গো খাদ্যের আরও আনুষঙ্গিক দাম বেশি, বিচালি খড়। যদি গরুর বাজার এখনও আছে মোটামুটি, আরও যদি ভালো হয় তাহলে আমরা কিছু লাভের মুখ দেখব।
চুয়াডাঙ্গায় দুই লক্ষ বারো হাজার কোরবানির জন্য গবাদি পশু প্রস্তুত রয়েছে। জেলার কোরবানির চাহিদা মিটিয়ে অতিরিক্ত তিপ্পান্ন হাজার গবাদি পশু জেলার বাইরে বিক্রি করা যাবে।
আমরা কৃষকদের দ্বারে দ্বারে গিয়ে তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছি, তাদের খামার ভিজিট করছি, তারা যাতে অবৈধভাবে মোটাতাজাকরণ না করে। এই বছর মোট প্রায় পঞ্চান্ন হাজার গরু এবং এক লক্ষ ছাপ্পান্ন হাজার ছাগল মিলে প্রায় দুই লাখ বারো হাজার গরু এবং ছাগল তৈরি আছে।
সীমা শারমিন, Bangladesh Television.
এরই সাথে দুপুরের সংবাদের শেষ দিকে আমরা যাবার আগে এখনকার প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ভবিষ্যতের জন্য নিজেদের তৈরি করতে নতুন প্রজন্মের প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বান। যেসব দেশ উন্নয়নে সহযোগিতা করবে তাদের নিয়েই এগিয়ে যাবে Bangladesh, বললেন প্রধানমন্ত্রী। স্কাউটিংয়ের মাধ্যমে তরুণ প্রজন্মকে দক্ষ ও স্মার্ট নাগরিক হিসেবে গড়ে তুলুন, স্কাউট নেতৃবৃন্দের প্রতি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের আহ্বান। বিদেশে থাকলেও বেনজিরের বিচার চলবে, দোষী সাব্যস্ত হলে তাকে দেশে ফিরতেই হবে, সরকার কোনো ছাড় দেবে না, বললেন ওবায়দুল কাদের। ঈদ উপলক্ষে টিসিবির পণ্য বিক্রি শুরু। আগামী অর্থবছরে মধ্যবিত্তদের মাঝেও ভর্তুকি মূল্যে পণ্য বিক্রি করবে টিসিবি, জানালেন বাণিজ্য প্রতিমন্ত্রী। ঈদ যাত্রায় ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু, এবারও টিকিট পাওয়া যাচ্ছে শুধু অনলাইনে। এই ছিল আমাদের দুপুরের সংবাদ আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।